দেখো এখনকার ট্যালেন্টে ট্যালেন্টে ভরা সবার, ঠিক আছে, ট্যালেন্টে ট্যালেন্টে ভরা। কেননা দেখো এখানে হচ্ছে পিনবাজি না করলে পিনবাজি না করলে হান্ড্রেড কে করা যাবে না, পিনবাজি না করলে ফিফটি কে করা যাবে না, আর ওটাই হচ্ছে সবাই অ্যাপ্লাই করছে। তো ওই জন্যই তো খুব চুলকানি, খুব চুলকানি, সবার কথাই শুধু চুলকি চুলকি দেয়, হুম, যত সব। মানে সত্যি মানে নিজেকে নিজে সবাই একদম সেলিব্রিটি ভেবে নিয়েছে, হ্যাঁ সেলিব্রিটি, হুম, যত সব। আরে সেলিব্রিটি নিজের দমে দেখিয়ে দিতে হবে, হুম, সেলিব্রিটি হতে গেলে না নিজের দম দেখাতে হবে, কন্ট্রোভার্সি করে নয়, হ্যাঁ কন্ট্রোভার্সি করে নয়। হুম, যত সব এসে গেছে সেলিব্রিটি নিজেকে নিজে ভাবলেই হয়ে গেল। হুম, দুই চারটে মাগিবাজি করে নিলাম, বিয়ে করে নিলাম, চিনালিপানা করে নিলাম, সেগুলো করে নিলেই সেলিব্রিটি নিজেকে ভাবছে। হুম, এটাই তো হয়েছে কথা, নিজেকে নিজে বিশাল বড় ইউটিউবার ভাবছে। আরে আমার ফিফটি কে হয়ে গেছে, তার মানে আমি এখন হান্ড্রেড কে চিন্তাধারা। তো কার পদে লাগা যায়, কার পদে লাগা যায়, কার পদে লাগা যায়, কার পদে লাগা যায়, সেই তো রিমি আছে, রিমির ফ্যামিলি আছে, এটা না হলে তো পদে লাগা হবে না ভাই, এটাই তো পদে লাগতে হবে, এরকম করেই তো পদে লাগতে হবে আর হান্ড্রেড কে করতে হবে। আরে ওটাই তো চুলকনি ভাই, ওটাই তো চুলকনি। হুম, এই চুলকনিগুলো কেউই মিটাতে পারবে না, বুঝেছো, কেউ না। আরে তোমরা জানো না, আরে ওই যে হচ্ছে যে যে প্রমোশন করাতে যাচ্ছে, হ্যাঁ এখানে ওখানে যাকে নিয়ে প্রজেক্ট মারাতে যাচ্ছে, সেই প্রজেক্ট ওয়ালি নাকি সব কিছুর ট্যালেন্ট আছে, সব কিছুর। বাথরুমে তিন মিনিটের ট্যালেন্ট আছে, সেলাইয়ের ট্যালেন্ট আছে, মানে বিউটিশিয়ানের ট্যালেন্ট আছে, অনেক কিছু ট্যালেন্ট আছে, বুঝেছো। আর ওর আবার মানে অনেক এক্সপিরিয়েন্স, যেগুলো হচ্ছে বর কাম জেঠু, জেঠু কাম ভাতার, যে মানে কুচবি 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 কুচবি, সব কিছুর ট্যালেন্ট আছে। আজকে এদের মানে লাইফগুলো দেখে না চুল করলে মানে না চুল করলে তো আর হচ্ছে ভিউজ আসে না। আরে রিমিকে বলো আর চুলকনি মারো আর ভিউজ কামাও, রিমিকে বলতে হবে চুলকনি মারতে হবে আর ভিউজ কামাতে হবে। হুম, আর কারোর সঙ্গে তোমরা কারোর তুলনা করো কেন বলো তো, কারোর সঙ্গে কারোর তুলনা করো কেন? যাই হোক তোমাদেরও সেই চোখ বলিহারি, যার কার সঙ্গে কার তুলনা, কোথায় আকাশের চাঁদ আর কোথায় পেঁয়াজ, সবার সঙ্গে সবার তুলনা করবে না, বুঝেছো? তুলনা এমনভাবে করবে, সেই তুলনামূলক জিনিসটার মানে কি বলবো তোমাদেরকে, তুলনামূলক জিনিসগুলো সেই জায়গাটায় এসে স্ট্যান্ড হবে, তবেই গা কিন্তু তুলনা করবে, তাই কি না? এটাই হচ্ছে কথা। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, অনেক কিছু বলবো আজকে, বুঝেছো? সত্যি মাথা গরম হয়ে যাচ্ছে, জাস্ট গরম হয়ে যাচ্ছে একদম একদম। কোনো কমেন্ট করবে না, কোনো কমেন্ট করবে না, কোনো ভালো কমেন্ট মন্দ কমেন্ট কোনো কমেন্ট করবে না, বুঝেছো? হুম, আমাকে বলা, আমাকে বলা, আমি বাইরে বেরোই কিনা। তোমাদের কাছে দেখ বন্ধুরা কেমন আছে তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। হ্যাঁ ভালো আছি। ঠান্ডা আবারও লেগেছে, মাথা টিস টিস ভালো হচ্ছে না, এত চিন্তা করলে কোথায় থেকে ভালো হবে? হুম, চারিদিকে চিন্তা করছি, মামার বাড়ি কবে যাবে ভাই, ভাই মামার বাড়ি কবে যাবে সেটা চিন্তা করছি। হুম, অনেক চিন্তা, চারিদিকে চিন্তাগুলোকে মানে গ্রাস করছে। আরে ভাই আমরা ইনকাম করে খাই, হুম আমরা ইনকাম করে খাই, যে ওই জন্য লোকের হাতে লোকের আল্লাহকে নাম দে দে বাবা এরকম বলি না, হুম এরকম বলি না যে আমার কাছে তো নাই খুচরো দাও না কয়টা টাকা, এরকম বলি না, সত্যি কথা বলতে। এটা কিন্তু কোনোদিন আমার স্বামী হাজব্যান্ড কাছে এরকম কুত্তার মতো লেলাই না। তো যাই হোক বন্ধুরা, একটা কথা হচ্ছে যে যেটা আর কি পাঠা কালকে মানে লাইভে বসে বসে বলছিল, হ্যাঁ কেউ কিন্তু ওর নামে বলবে না, হুম কেউ কিন্তু ওর নামে বলবে না। কেন বলবে না? এখন তো একটাই রিজন, কারণ হচ্ছে যে ওদের দিকে যদি একটু টান মারো তোমরা, ওদের দিকে একটু যদি ঝুল মারো তোমরা, মানে ঝুলটা ওদের দিকে চলে গেলে না, রিমির দিকে যদি ঝুলটা চলে যায় না, তাহলে এই যে কল আসবে, হ্যালো এই কি বলেছো, তখন ভিডিওটা প্রাইভেট হয়ে যাবে, লাইভটা প্রাইভেট হয়ে যাবে, বুঝলে? যেমন ওর খাসির হয়েছে, ধরো খাসি তো আগে বলে নিয়েছে, খাসি যা মুখে এসেছে তাই বলে নিয়েছে, দিয়ে তারপরে কি হয়েছে, সেইখানে বসে বসে যাতা মাতা করে বলতে বসেছিল। সে যেমন তেমন যাতা মাতা কুচবি বলতে লাগেছিল। ও ভাবছে যে আমাকে কেউ কিন্তু দেখতে পাচ্ছে না, কিন্তু ও জানে না যে এই জিনিসটা যদি আমি বলি তারপরে কি হতে পারে, তাই না? সত্যি মানে কি বলবো এদের, এরা বুঝে শুনে করে না, বুঝেছো? বুঝে শুনে করে না। হুম আর আমাকে অনেকেই লাইভ, আমাকে অনেকেই কমেন্ট করে এসেছে, আমাদের জানো তো অনেকেই অনেক কমেন্ট করে, কিন্তু আমরা কি জানি আমরা না এরকম বলতে বসে যাই না, সত্যি কথা বলতে। অনেকেই অনেক কমেন্ট করে, কমেন্ট কমেন্ট বক্সে কমেন্ট আসবে, কমেন্ট বক্সে কমেন্ট আসবে। আমাকে একজন লিখেছে যে আচ্ছা তোমার পাড়াতে তুমি মুখ দেখাতে পারো? তা আমি পাড়ায় থাকি না তো কোথায় থাকি? তাই বললো। আচ্ছা তোমার হাজবেন্ড আছে? আচ্ছা তোমার বাড়িতে ছেলে মেয়ে আছে, শাশু শ্বশুর আছে? <laughs> মানে একটু মানে ভেবেচিন্তে কথাগুলো বলুন। এত ভালো ভালো কথা বলে, এত স্মুথভাবে ন্যাকামো করে তেল মালিশ করে কথা বলছি, তাতেও আমাদের আপনাদের হচ্ছে সহ্য হচ্ছে না। হুম কমেন্ট করছেন এরকম ধরনের, আরে চুলকুনি মার্কা কমেন্ট, চুলকুনি, বুঝেছেন? আরে ভিউজ কামাতে হবে যেমন করেই হোক না কেন, কন্ট্রোভার্সি করে হোক আর যেমন করেই হোক না কেন। সেই জন্য তো খাসি বসে গেছিলো যে কন্ট্রোভার্সি করে আমিও তাহলে ফিফটি কে করবো, আমিও তাহলে হান্ড্রেড কে করবো, কেন এই কন্ট্রোভার্সি করে তোরা যখন চ্যানেলটাকে দাঁড় করাতে পারলি, আরে এই তাহলে আমিও করি। হুম সেই জন্য ও ভাবছিল যে এই তালে তাল মিলায়, কিন্তু ও জানে না যে বেশি চুল করলে সেও কিন্তু সেই জায়গাতেও যেতে পারে। তো চুলকনিটা বন্ধ করাটাই ভালো, তাই কি না? চুলকনিটা বন্ধ করাটাই ভালো। আর এই যে হচ্ছে ইয়ে মানে এই যে রক্ষিতার রক্ষিতার খবর পাওয়া যাচ্ছে না, ওদের ঘরে নাকি টাইলস বসছে, ওদের ঘরে নাকি মামার বিয়ে। তো বলছি ও মামার বিয়ে, তাহলে তোমার ওই যে মদনাকে নিয়ে যাবে না? ও মা, মদনাকে নিয়ে যাবে না? এটা কেমন কথা গো? মদনাকে তো আমি ভাবছিলাম মদনাকে নিয়ে যাবে, তো মদনাকে নিয়ে যাবে না বুঝবি? দেখো তোমার যখন হচ্ছে ইয়ের বিয়ে হলো, ও দাদা ওর মাসির ছেলের বিয়ে হলো, তখন তো বেশ কুত্তার মতো লেলাতে লেলাতে চলে গেছিলো, নেমন্তন্ন করেছিল কিনা জানি না, কিন্তু লেলাতে লেলাতে হচ্ছে ইয়ে মদনা তুই এক কাজ করিস, তোর ওই মদনিটাকে নিয়ে চলে আসিস, রক্ষিতাটাকে। হুম নাচাতে নাচাতে বেশ নিয়ে চলে গেছিলো। আর তাহলে এবার মামার বিয়ে বলে কথা, তাহলে মামার বিয়েতে মদনা যাবে না? হুম ও মদনা যাবে না, না জানি না তো, এরকম হয়, হতেও পারে, তাই না? হতেও পারে। তো গরম লেগে যাচ্ছে কথা বলতে বলতে, ফালতু ফালতু চেনটা লাগালাম। হ্যাঁ হতেও পারে, হতে হবে না কেন? আমি অপূর্ব ভিডিওটা দেখলাম, খুব ভালো বলেছিস ভাই, খুব দারুণ বলেছিস, দারুণ, হুম একদম দারুণ দিয়েছিস, এক নম্বর ভিডিও হয়েছে ফাটাফাটি। যে যে দেখোনি এখনো দেখে আসো, অপূর্ব ভিডিওটা দারুণ হয়েছে। কি প্রমোশন করতে যায়, ফুটো প্রমোশন করতে যায়, ঠিক বলেছিস ভাই, একদম রাইট, হুম একদম রাইট। ও ফুটো প্রমোশন করতে যায়, ও হচ্ছে অন্য কিছু না, ওর প্রমোশনে শুধু ওই ফুটোটাই লাগে, কেননা ও যেখানে যাবে সেখানেই ওর ফুটোটা লাগে, বুঝলি? কালকে যেমনি লাইভে বসে বসে যেমনি পাঠা বলছিল যে আমার মিষ্টি খাওয়াটাই বন্ধ হয়ে গেছে যবে থেকে মিষ্টি, আরে খানি কি ছেলে, মানে কি বলবো বলতো, তুই তো একটা মানে ধ্যান না, তাই জন্য বলছি শুনে রাখ, তোর তো মিষ্টি খাওয়া না, তোর অনেক কিছুই খাওয়া বন্ধ হয়ে গেছিল না, এখন শুধু ফিটিং বোতলটা নিয়ে মুখে চুষতে থাকিস, তাই না? করে, হ্যাঁ হ্যাঁ আমার মনে হয় তাই, এরকম করে মানে চুষতে থাকিস সত্যি, এরকম করে না চুষলে তো আর তোর হবে না, এরকম করে না চুষলে তোর হচ্ছে ইয়ে আসবে না, এ বাবা এরকম করে চুষতে থাক, তোকে আর হচ্ছে মিষ্টি ফিষ্টি খেতে হবে না, কেন মিষ্টি খেলি? হ্যাঁ আবার হচ্ছে বাবা মার সামনে রসের ভরা যৌবন, হুম তোর লাগে বানাইছে, তাই তো বাবা মার তো শিক্ষাই ওইরকম, বাবা মাও তো নচ্ছাপানা করে এসব করে বেড়ায়, আর যেমনি বাবা মার শিক্ষা তেমনি তুই হয়েছিস একটা জানোয়ারের বাচ্চা, তাই না? ওই জন্য জানোয়ারের বাচ্চা যেমন হবে, নাইটি লেলো নাইটি হে নাইটি লেলো, এই তো এটাই হচ্ছে কথা। নাইটিওয়ালা আবার কি করবি, তাই না? ওই টাকলা পাশে বাবাটাকে, বাবার সামনে যৌবনের জ্বালা কথাটা বলতে পারছিস, লজ্জা শরম তো কিছুই নেই। আবার মা একবারে ভীষণ লেগে যাচ্ছে, হ্যাঁ রে লোককে গাল দিলে বিষম লাগবেই, এমনি তো বিষমটা লেগে গেল। তুই লোককে গাল দিচ্ছিলি, মিষ্টি খাওয়ার কথাটা বলছিলি, কিন্তু না, ভগবান আছে ওপরে, জানিস তো। মিষ্টি খাওয়ার কথাটা বলছিলি, তোকে তো মিষ্টি তো লোকের বাড়িতে হচ্ছে রান্নাঘর খোলা থাকতো চলে যেতি। তোর মা তো বলতো যে রান্নাঘর খুলে রাখলে কুত্তার মতো চলে যায়, আর কুত্তার মতো লেলটা কুত্তার মতো গিয়ে মিষ্টি মধু যা পেতি নিমকি যা পেতি তাই খেয়ে দুমড়িয়ে মুচড়ে চলে আসতি। এতটাই নির্লজ্জ ছোট লোক জানুয়ারি তোর, বুঝেছিস পাঠা? দেখরা কোথাকার, একেবারে ঢ্যামনার থেকেও ঢ্যামনা সত্যি। শোনয় শোনয় শোনয়, যাও না কবে যাবে তুমি মামার বাড়ির কোনায়, যাবে কবে? লজ্জা করে না, আসলে লজ্জা না থাকলে কি করবে? আর রক্ষিতার ট্যালেন্ট, বাবা রক্ষিতার বহুত ট্যালেন্ট, সেলাই জানে, বিউটিশিয়ান, তারপর লাগানো, তারপরে সমস্ত কিছু ট্যালেন্ট ভাই। ও দেখো নিজের জেঠুর সঙ্গে থেকেছে, আরও পাঁচটা জনের সঙ্গে থেকে থেকে মারিয়ে মারিয়ে নিজের মানে নিমকির খাল বের করে দিয়েছে, নিমকির এত বড় জ্বালাটা বের করে রেখে দিয়েছে, জ্বালা ঢিলা হয়ে গেছে হাতটা, তো এই এত বড় জ্বালা, হুম জানালা, জ্বালা না, ওই জানলাটা হচ্ছে বের করে রেখেছে। তাহলে ইয়ের ট্যালেন্ট হবে না কার ট্যালেন্ট হবে? আবার অল্প বয়সে যে তিন তিনটে বিয়ে, চার চারটে বিয়ে, সবাইকে নাচানো, সব ট্যালেন্ট আছে, বুঝেছো? সব ট্যালেন্ট আছে। হুম, লাইফটা দেখলে মানে ঘৃণা লাগে। হুম, কতটা ন্যাকামো ন্যাকামো কথাবার্তা, ন্যাকামো কথাবার্তাতে মানে যেমন মা তার তেমনি ছা, বুঝেছো? যেমন মা তার তেমনি ছা, সত্যি কথা বলতে। আর এরা এসেছে হচ্ছে নিজের চ্যানেল দাঁড় করানোর জন্য রিমির নাম নিতে। হুম, কোথায় রিমি আর কোথায় কে? হুম, যত সব। মানে হতে গেলে না সব কিছুই লাগে। শিক্ষা, শিক্ষাগত যোগ্যতা থাকলেই যে একদম বিশাল শিক্ষিত নিজেকে প্রমাণিত করা যায় তাই নয় কিন্তু, ঠিক আছে? অল্প শিক্ষাতেও অনেক মানুষকে বুঝিয়ে দেওয়া যায়, অল্প শিক্ষাতেও না অনেক মানুষকে বুঝিয়ে দেওয়া যায়। আর শিক্ষিত যারা, তারা না একটু চালাক হয়, কিন্তু চালাকি করে কি করে পাশ কেটে বেরিয়ে যেতে হয়, কেমন করে কথা বলতে হয়, কি ধরনের কথা বললে মানুষে খাবে সেইভাবে দিতে হয়, সেটা কিন্তু জানে। আর যারা একটু কম শিক্ষিত তারা একটু ওই যে ওই যে তেল মারা কথাগুলো আর বলতে পারে না, তাদের ভেতরে রাগটাই আলাদা থাকে। হুম, তাদের ভেতরে রাগটা আলাদা থাকে। আজকে শিক্ষিত ওটা কোনো কথা না, হাতের পাঁচটা আঙুল যেমনি সমান হয় না, তেমনি মানুষের শিক্ষাগত যোগ্যতা নিয়েও কেউ যেন কিছু না কথা বলে, এটাই হচ্ছে কথা। ওই শিক্ষাগত যোগ্যতাই থাকলো অথচ হচ্ছে তার কোনো ফ্যামিলি নেই। এমন মানুষ একটা দেখলাম যে অনেক শিক্ষিত উনি, উনার ফ্যামিলি নেই। তাহলে শিক্ষা তো মানে শিক্ষিত হলেই যে একদম বিশাল কিছু করে ফেলবে, আর অশিক্ষিত হলেই যে এই যে পাঠার মতো কাজ করবে, এর কোনো মানে নেই। সব কিছু দিমাগ বুদ্ধি সব এই দিয়ে কাজ করতে হবে, তাই কি নয়? হুম, আর চেহারা, হুম, কেউ ভালো কেউ মন্দ, হুম, কেউ ভালো কেউ মন্দ, সে তাই বলে কি নিজের গ্র্যাভিটি দেখিয়ে বেড়াতে হবে, এর কোনো মানে নাই। কালঠি তো কালঠি, হুম, রক্ষিতা কালঠি তো কালঠি, হাজার গুড ভাইবসের প্রোডাক্ট ব্যবহার করুক না কেন, কালঠিকে কালঠি বলবে, রক্ষিতাকে রক্ষিতাই বলবে। তো সেই রকমই সবাই যদি ভাবে আমি রিমির মতো দেখতে, আমি রিমির মতো এইরকম ফ্যাশন করতে পারি, সবাই সবার জায়গাটাই সঠিক, আমার কাছে সোজা কথা। হুম, যত সব কোথাকার আইলো রে, মানে কি আর বলবো বন্ধুরা, মানে কুচবি কুচবি বলতায়। হুম, সামনে আচ্ছা চ্যানেল দাঁড় করাতে হবে।
রিমিকে ফাটাও আর চ্যানেল দাঁড় করাও, বুঝেছো? রিমিকে ফাটাও আর চ্যানেল দাঁড় করাও, রিমিকে উস্কাও আর চ্যানেল দাঁড় করাও, এটাই তো হচ্ছে কাজ। রিমি না হলে চলে না সত্যি। রিমির একটা অন্যরকম গুণ আছে। রিমিকে দাঁড় করিয়ে রেখে, মানে চ্যানেল তো দাঁড় করিয়েছেই, তারপরে টু হান্ড্রেডকে করিয়ে নিল, ওই জন্য ওর মাসিও ভেবেছিল যে আমিও টু হান্ড্রেডকে করিয়ে নেবো, বুঝেছো? ওই জন্য রিমি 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 না হলে চলবে না, বুঝেছো? রিমি না হলে চলবে না। আর যারা আমাদেরকে বলছো আমরা কন্টেন্ট বানাই, আরে কন্টেন্ট দিলেই তো কন্টেন্ট করবো, তাই কি না? কন্টেন্ট দিলেই কন্টেন্ট করবো। আজকে দেখো ভিডিওতে কিন্তু ভিউজ হয়নি, অথচ কালকে লাইভে একটু বসে বসে সমালোচনা করেছে না, মিষ্টি খাওয়া নিয়ে, তারপরে ওটা নিয়ে ওটা নিয়ে, হুম, সেই সমালোচনা করেছে না, তখনই কিন্তু তার ভিউজ কিন্তু পঁচিশ হাজার ছাড়িয়ে গেছে। তো হিসাব করে দেখো, রিমি না হলে চলেই না। রিমি ওয়ার্ডটা যদি লিখে দেয় না তাহলেই হবে, রিমি তুই এই, রিমি তুই একটা এই বললেই চলে আসবে, বুঝেছো? রিমি রিমি আমার মানে কি আর বলবো, থাক, হুম, বলবে বলবো, হুম, অনেক কিছু প্রমাণ আছে যেগুলো বলবে আমার, বিশেষ করে আমি না ওই সব ফেক ফেক বলি না, যেটা প্রমাণ আছে সেটা দেবো, হ্যাঁ বললেই বলবো, তো সেটাই হচ্ছে কথা। রিমি আজকে তুই যদি এই করতি, তুই যদি ওই করতি, হুম, সবাই কিন্তু খুঁচাতে জানে, ঠিক আছে? কোথায় ছিলে কোথায় ছিলে বললে হবে না, সবাই খুঁচাতে জানে। এখানে সোশ্যাল মিডিয়ায় কাজ করতে এসেছি, আর কি আর বলবো, থাক। আমাদেরকে অনেক কমেন্ট বক্সে, আমি আজকে একটা শর্ট ভিডিও ছেড়েছি, বুঝেছো? আর ফিল্টার লাগিয়েছি আমি, কেননা আমি ইনস্টাগ্রামে ওইটা লাগাই, আমি লাগাই, ওইটা গান করছিলাম তাই লাগিয়েছি, আর ফেস প্যাকটা লাগিয়েছি, তো কি হয়েছে, ফিল্টারটা লাগিয়েছি। আমাকে একজন এসে বলছে ফিল্টার লাগিয়েছো তো, তো কি হয়েছে, তাই ফিল্টার লাগাবো না তো তোমাদের মতো নাকি? হ্যাঁ, লোকের ওই কমেন্ট বক্সে ধরে ধরে কমেন্ট করতে যাবো, যত সব। আসলে কমেন্ট করে না স্বভাব, বুঝেছো? কুটকুটানি, হুম, কুটকুটানি, চিমটি মারা কথাবার্তা, আর ওই জন্য তো মানুষ রেগে যায়, ওই জন্যই তো রেগে যায়। আর চ্যানেল দাঁড় করাতে হবে, রিমির নাম নাও, চ্যানেল দাঁড় করাতে হবে, দুই দিনে চ্যানেল দাঁড়ায়, এসে এসে চ্যানেল দাঁড়ায়গা, মানে বললেই দাঁড়ায়গা, চ্যানেল দাঁড় জায়গা, বুঝেছো? এটাই হচ্ছে কথা। এখন ওই জন্য মাসিও উঠে পড়ে লেগেছে, এমনকি ওই চাকচোখা টেরা, ওই টেরাটা উঠে পড়ে লেগেছে। টেরাই তো, টেরাকে টেরা বলবো না তো কি বলবো? হ্যাঁ, এই টেরাকে টেরা বলবো না তো কি বলবো? আমরা একটু একটু হালকা মোটা, তাতেই আমাদেরকে উল্টাপাল্টা কথা বলছে। কেননা ওই যে পতিতা, আরে পতিতা যে ওই যে লালবাগে লাগাতে আসতো, সেই পতিতা, পতিতার তো ভিডিও নিয়ে আসতে হবে, কেননা পতিতা তো দিচ্ছি, সত্যি বলছি, কাজলকে ছেড়ে দিয়ে এখন পতিতা এই এইসব এই যে হচ্ছে প্রদীপ, প্রদীপের পিছনে লেগে বেড়াচ্ছে। ভাবো, প্রদীপ বুঝন তো প্রদীপের কিচ্ছু নেই, ওটা ধরে ধরে বেড়াচ্ছে, ওই জন্য তো বউটাকে তাড়ালো। ভাবতে পারছো, কেউ নেই অথচ ও যাচ্ছে গেট টুগেদার করতে। আরে হ্যাঁ, ওটাই তো লাভ ওর, ও চ্যানেল দাঁড় করাতে হবে, সিট দ্বারা বেঁচে দিয়ে এখন চ্যানেল দাঁড় করাতে হবে। একটা ধরে নিয়েছে একটা মাল, বুঝেছো? ওই মালটাকে ধরেই রাস্তা ক্লিয়ার করতে হবে। এখন পতিতা অন্য জায়গায় যাচ্ছে না, এখন পতিতা এখন মানে প্রদীপকে নিয়ে ব্যস্ত। প্রদীপের মালটা নিতে ওর এত ভালো লাগছে যে প্রদীপের সঙ্গেই সব সময়, রাতে দিনে দুপুরে যখন খুশি তখন, হুম, যখন খুশি তখন শুধু নিতেই থাকছে। ভাবতে পারা যায়? তোমরাই বলো, দেখো অন্য কেউ নেই। আচ্ছা একটা ফ্যামিলি গেট টুগেদারে ও কিসের জন্য ওখানে, তোমরাই বলো। আবার দেখেছো তো ওর বাচ্চাটাকে দেখেছো তো, ওই সিঁড়ি দিয়ে ঝুলছে, দুম করে পড়ে গেলে মাথা ফেটে মরে যাবে। আরে ওই সিঁড়িটা স্টিলের সিঁড়ি, এখন ওখান থেকে ধরে যদি দুম করে পড়ে যায় না, তাহলেই গেল কেল্লা ফতে, বুঝেছো? কেল্লা ফতে হয়ে যাবে। অথচ কিন্তু কিন্তু লোকের ফল্ট দেখে বেড়াচ্ছে, লোকের হচ্ছে ইসে কি বলে ওকে, আরে দড়িতে গেঞ্জি ঝুলানো থাকছে, সেই গেঞ্জিটাকে নিয়ে করে করে দেখাচ্ছে। এইগুলো হচ্ছে কন্টেন্ট, বুঝেছো? এগুলো হচ্ছে কন্টেন্ট। আর রিমির পদে লাগো, সবাই রিমির পদে লাগো, রিমির পদে লাগলেই ভিউজ, হুম রিমির পদে লাগলেই ভিউজ, লাগো লাগো লাগো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা। না বলে থাকতে পারলাম না। হুম চুলকুনি চুলকুনি, বুঝেছো? চুলকুনি। এখন রক্ষিতা কোথায়? রক্ষিতা তুই কই? রক্ষিতাকে একদম দেখা যাচ্ছে না। সত্যি রক্ষিতা যদি না থাকতো তাহলে যে হচ্ছে ওই ঢ্যামনার কি হতো ভাবা যায়। রক্ষিতা তুই কই? রক্ষিতা আর ভিডিও করে না গো, ইস কি জ্বালা। মানে রক্ষিতাকেও মুখটা বন্ধ করে দিল রিমি, বুঝেছো? রিমিরও ক্ষমতা আছে বলতে হবে, হুম রিমিরও ক্ষমতা আছে বলতে হবে। তো ও বলে না সহ্যর সীমা থাকা দরকার, তো সেই রকমই।